অভিনেতা টোটা চৌধুরী এই মুহূর্তে টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা। শুধুমাত্র টলিউডে নয়, বলিউডেও তার অভিনয় দক্ষতা ছড়িয়ে গিয়েছে এবং সর্বত্র প্রশংসিত হচ্ছে। এই মুহূর্তে বেশ ব্যস্ত টোটা, মূলত বড় পর্দার পাশাপাশি ওয়েব সিরিজেও চুটিয়ে কাজ করে চলেছেন। তবে বেশ কিছুদিন হলো ছোটো পর্দায় তাকে দেখা যাচ্ছে না। শেষবার তাকে দেখা গিয়েছিল sreemoyee ধারাবাহিকে। Indrani হালদারের সঙ্গে এই ধারাবাহিক টোটার এই ধারাবাহিকে টোটার অভিনয় সকলের প্রশংসা পেয়েছিল। তারপর দীর্ঘদিন হয়ে গেল সবে ছোটো পর্দায় তাকে দেখা যাচ্ছে না। একাধিক সাক্ষাৎকারে টোটা এর আগে জানিয়েছেন তার প্রথম প্রেম নাচ। অভিনয়ের দুনিয়ায় প্রবেশের সূত্রপাত হয়েছিল নাচের হাত ধরেই। পরিচালক প্রভাত রায় একসময় তার নাচের দক্ষতায় মুগ্ধ হয়ে তাকে ছবিতে সুযোগ করে দিয়েছিলেন। তাই নাচের প্রতি টোটার টান কখনোই ম্লান হয়নি। এমনকি অভিনয় ব্যস্ততা থেকেও বিভিন্ন সময় তিনি জানিয়ে সুযোগ পেলে নাচের মঞ্চে ফিরতে তিনি সবসময় প্রস্তুত। তবে জানা যাচ্ছে মূলত আবারও দীর্ঘদিন পর ছোট পর্দায় ফিরতে চলেছে, দর্শকের প্রত্যাশা নাকি এবার পূরণ হবে। মূলত যেটা জানা গিয়েছে, জি বাংলার রিয়েলিটি শো যে ডান্স বাংলা ডান্স আসতে চলেছে, চলতি মৌসুমে শেষ হতে চলেছে। সেই সমাপ্তি পর্বে বিশেষ অতিথি হিসেবে, বিচারক হিসেবে বিচারকের আসন অলঙ্কৃত করবেন Tota Roy chowdhury. মূলত সব মিলিয়ে এই বিশেষ পর্ব দেখার জন্য এখনই মুখিয়ে রয়েছেন তার অনুরাগীরা।